নমস্কার বন্ধুরা, আজকে বলবো নতুন একটি গাছের কথা যার নাম লজ্জাবতী। লজ্জাবতী গাছের উপকারিতা সম্পর্কে আলোচনাটি করছি। তো পুরুষের বা মহিলাদের কামশক্তি বৃদ্ধি করার ক্ষেত্রে এবং বিভিন্ন যৌনাঙ্গের রোগকে মুক্তি দিতে একমাত্র ভেষজ গুল্ম জাতীয় উদ্ভিদ যার নাম লজ্জাবতী। এই লজ্জাবতী গাছটি আমাদের অতি পরিচিতি একটি গাছ। লজ্জাবতী আমরা কেউ কেউ একে লাজুক পাতাও বলে থাকি। এটি একটি বর্ষজীবী গুল্ম আগাছা ঔষধি গাছ। অনেকটা তেঁতুল পাতার মতো পাতাগুলো হয়। হাত ও পায়ে স্পর্শ করলে লজ্জাবতীর পাতা বুজে এসে বন্ধ হয়ে যায়। পাতা সরু লম্বাটে, সংখ্যায় দু থেকে কুড়ি জোড়া হয়। এর ফুলগুলি বেগুনি ও গোলাপি রঙের। এছাড়া টিউগুরিনসের মূলে ট্যানিন নামে এই উপাদানটি থাকে, যা পুরুষাঙ্গের শিথিলতা দূর করতে, নানাবিধ রোগ সারাতে ব্যবহার করা হয় লজ্জাবতীর বীজ। লজ্জাবতীর পাতা থেকে, বীজ থেকে, শেকড় থেকে সবগুলো বিভিন্ন ভাবে এইগুলোকে ব্যবহার করে থাকা হয়। উদ্ভিদ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। এর ঔষধি গুণাবলী ধারাবাহিকভাবে আলোচনা করা যেতে পারে। দাঁতের মাড়ি ক্ষয় রোধের ক্ষেত্রে যাদের দাঁতের গোড়ায় দাঁতের মাড়ির কাছে শক্ত হয়ে ফুলে পচনশীল হয়ে যায় এবং রক্ত পড়ে এবং বিভিন্ন ধরনের ঘায়ের আকার ধারণ করে এবং লালচে হয়, দাঁতের মাড়ির ক্ষয় সারাতে গাছ সহ পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার লম্বা মূল জলেতে সেদ্ধ করে এই জল দিয়ে সাত দিন তিনবার কুলকুচি করলে ভালো হবে আপনার দাঁতের মাড়ি। পুরুষাঙ্গের শৈথিল্যের কারণে লজ্জাবতীর বীজ দিয়ে তৈরি তেল লাগিয়ে আস্তে আস্তে মালিশ করলে তা পুরুষাঙ্গের, যাদের কামশক্তি দুর্বলতা হয় বা যৌনাঙ্গের দুর্বলতা হয়, তারা যদি লজ্জাবতীর বীজ দিয়ে তৈরি তেল লাগিয়ে আস্তে আস্তে করে মালিশ করে তবে স্বাভাবিক উত্তেজনা ফিরে পায়। স্ত্রী যৌনাঙ্গের ক্ষত সারাতে যে কোনো কারণে যোনিপথে ক্ষত হলে প্রাথমিক স্তরে মাঝে মাঝে অথবা প্রায় রোজ অল্প স্রাব চলতে থাকে এবং আঁশটে গন্ধ কখনো কখনো বেরোয় এবং লালচে স্রাব হয়। এইসব ক্ষেত্রে চিকিৎসক সাবধান করে থাকেন যেটি পরিণামে ক্যান্সার হতে পারে। এক্ষেত্রে দুধ জলে সেদ্ধ করা লজ্জাবতীর নির্যাস দিনে দুবার খেলে এই রোগ উপশম হয়। একই সাথে লজ্জাবতীর নির্যাস দিয়ে ডুশ দিলে বা যোনিপথে ধুয়ে তাড়াতাড়ি ক্ষত সেরে যায়। এছাড়া আধার যোনি ক্ষতে এই বিচিত্র রোগটি কৃষ্ণপক্ষে বেড়ে যায় আর শুক্লপক্ষে শুকতে থাকে। এই ক্ষতটি হয় সাধারণত হাঁটুর নিচে আর না হয় কুচকির দুধারে। এক্ষেত্রে গাছ ও পাতা মূল বাদ দিয়ে দশ গ্রাম শুধু জল দিয়ে নির্যাস করে খেতে হয় এবং এই নির্যাস দিয়ে মুছতে হয়। এছাড়া অ্যান্ড্রোকোষে জল জমা সারাতে পাতার পেস্ট ব্যবহার করলে তা নিরাময় হয়। আমাশা দূর করতে অনেকটা আছে পুরনো আমাশা যাদের, মলত্যাগের বেগ হলে আর অপেক্ষা করতে পারে না। আবার অনেকেই শক্ত মলের গায়ে সাদা সাদা আম জড়ানো থাকে। এক্ষেত্রে দশ গ্রাম লজ্জাবতীর ডাঁটা এবং পাতা চার কাপ জলে সেদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে নিতে হবে। এই নির্যাস খেলে তারা অবশ্যই উপকার পাবেন। ঘামে যাদের দুর্গন্ধ দূর হয়, অনেক ঘামে দুর্গন্ধ বেরোয়, জামা বা গেঞ্জিতে হলদে দাগ লাগতে থাকে, এক্ষেত্রে লজ্জাবতীর গাছের ডাঁটা বা পাতা নির্যাস তৈরি করে বগল ও শরীর মুছতে হবে, যা লাগাতে হবে, তাহলে এর দুর্গন্ধ দূর হবে। কোষ্ঠকাঠিন্য দূর করতে এক্ষেত্রে মূল সাত থেকে আট গ্রাম থেঁতো করে সেদ্ধ করতে হবে এবং ছেঁকে এই জলটা খেতে হবে, তাহলে উপকার হবে। সাদা ফুলের লজ্জাবতীর পাতা ও মূল পিষে রস বের করে নিয়মিত খেলে পাইলস এবং ফিস্টুলার মতো রোগ আপনার নিরাময় হবে। আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের একটি সাদা লজ্জাবতী বা লজ্জাবতীর গাছের যে উপকারিতাগুলো বললাম, আরও অনেক অনেক উপকারিতা লজ্জাবতীর পাতা এবং মূল শেকড় থেকে অনেক উপকার পাওয়া যায়। কয়েকটি মূল পয়েন্টগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আপনাদের এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা লজ্জাবতীর পাতা, শেকড় এবং বীজটিকে ব্যবহার করে দেখুন। আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন আগাম ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।